আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আপনাদের বিনোদনের একমাত্র স্থান রাজশাহী রাজতিলক সিনেমা হল কাটাখালী বাজার অবস্থিত। সিনেমার বিনোদনের একমাত্র স্থান কাটাখালী বাজার রাজতিলক সিনেমা হল। রাজতিলক সিনেমা হলে যারা এখন সে পর্যন্ত তুফান সিনেমা উপভোগ করতে পারেন নাই, তারা রাজতিলক সিনেমা হলে আসুন, তুফান সিনেমা দেখুন। তুফান তুফান সিনেমা পরিচালক রায়হান রাফি, বাংলাদেশের সুপারস্টার কিং খান Shakib khan, ওপার বাংলার নায়িকা মিমি চক্রবর্তী এবং আরও অনেক অভিনেতা আছে, যেমন চঞ্চল চৌধুরী, নাবিলা, গাজী রাকায়েত, শহীদুজ্জামান সেলিম, মিশা সওদাগর, বাংলাদেশের টপ ট্রো ভিলেন মিশা সওদাগর। এই ছবিতে আরও অনেক গুণী শিল্পী আছে। আপনারা তুফান সিনেমা যারা উপভোগ করতে পারেন নাই তারা অতি শীঘ্র রাজতিলক সিনেমা হলে আসুন। সিনেমা দেখছেন?
হ্যাঁ, অবশ্যই দেখেছি।
কেমন লাগছে তুফান?
জাস্ট ওয়াও ছিল।
হ্যাঁ, পরিবেশ ভালো ছিল?
জাস্ট ওয়াও ছিল। হ্যাঁ, অবশ্যই পরিবেশটা অনেক সুন্দর ছিল, ছবি- ছবিটাও অনেক আনন্দের সাথে দেখেছি।
আপনি কয়তলা টিকিট ছবি দেখছেন?
আমি দোতলায় টিকিট।
কত টাকা টিকিটে ছবি দেখেছেন?
দেড়শো টাকা।
একশো পঞ্চাশ টাকা দেখেছেন?
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা।
এসির পরিবেশটা আজকে ভালো ছিল?
হ্যাঁ, মোটামুটি ভালোই ছিল।
আপনি দেখছেন?
হ্যাঁ, দেখছি।
পরিবেশ ভালো ছিল?
হ্যাঁ, পরিবেশ খুবই সুন্দর।
পিকচার?
পিকচারও খুবই সুন্দর, দেখে অনেক মজা পাইছি।
বাড়ি কই?
বাড়ি বিড়াল্লো মাঝার।
আগে আসছেন?
না, আজকে প্রথম আসলাম এখানে।
ভালো লাগছে?
হ্যাঁ, খুবই সুন্দর লাগছে।
Thank you.
আচ্ছা, welcome.
সবাইকে বলে দিবেন তুফান দেখার জন্য।
হ্যাঁ, সবাই আসবেন এবং রাজতিলক সিনেমাতে ছবি দেখবেন সবাই।
Thank you. তুফান দেখেছেন না? তুফান কেমন লাগছে?
জাস্ট ফাটাফাটি, ওয়াও, অ্যামেজিং। মানে সাকিব আর মিমির কেমিস্ট্রি জাস্ট ওয়াও। যারা দেখেননি তারা না দেখলে মানে মিস করছেন আর কি। তাড়াতাড়ি চলে আসেন রাজতিলক সিনেমা হলে।
সাউন্ড পিকচার কেমন ছিল ভাইয়া?
সাউন্ড পিকচার আমি এর আগেও দেখেছি, খুবই সুন্দর এবং মানে ভিডিও কোয়ালিটি জাস্ট অসাম। হ্যাঁ, আর বলার মতো আর কিছু নাই না।
হলের পরিবেশ?
পরিবেশ জাস্ট মানে ওয়াও। এসিতে দেখবেন আরও বেশি মজা পাবেন।
Thank you.
ধন্যবাদ।
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই। আজকে তো আমার তিনবার দেখা হলো।
Thank you. তিনবার দেখে ফেলছেন,
জি, ঈদের দিন আসলাম, ঈদের পরের দিন, আর আজকে আসলাম আবার।
পুরস্কার দেওয়া উচিত।
জি ভাই, অনেক সুন্দর লাগলো সিনেমাটা।
আপনি কয়তলায় ছবি দেখছেন?
ভাই নিচে দেখলাম।
কত টাকা টিকিট?
আশি টাকায়।
Thank you.
এর আগে উপরে ছিলাম।
হ্যাঁ,
কেমন লাগছে ভাই?
অনেক অনেক সুপার হিট।
কেমন লাগছে?
পুরা উড়া ধরা একবার সে সুপার হিট, পুরা উড়া ধরা।
কেমন লাগছে?
সুপার হিট, সুপার হিট, সুন্দর।
কেমন লাগছে ভাই?
কেমন লাগছে বলেন? এই পাশে আসেন, এই পাশে আসেন, আসেন, এই পাশে আসেন। কেমন লাগছে বলেন?
অসাধারণ, এক কথায় অ- অনন্য মেকিং। রায়হান রাফি বাংলা সিনেমা যে নতুন একটা জাগরণ সৃষ্টি করেছে সেটার আমরা সাক্ষী হলাম। Shakib khan জোস, mega star, superstar Shakib Khan, Chanchal Chowdhury, তার সম্পর্কে কোনো কিছু বলার নেই আর কি, এক কথা অসাধারণ।
Thank you.
Thank you.
আজকের ভিডিওটা এই চ্যানেলটাই পাবেন আজকের ভিডিও।